Hello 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 hello, জল শুনতে পাচ্ছেন? নমস্কার আপনাদের সকলকে। যেহেতু বাংলা নতুন বছর শুরু হয়ে গেছে, বাংলা নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। ঠাকুর যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং যেটা সবচেয়ে বেশি জরুরি, যেটা সবচেয়ে বেশি দরকার, সেটা হচ্ছে শান্ত রাখে, আমাদের সবাইকে শান্তিতে রাখে। আমি জানি দু হাজার চব্বিশে নির্বাচন শুরু হয়ে গেছে, সমস্ত দল, সমস্ত দলের কর্মীরা মাঠে নেমে পড়েছে, রাস্তায় নেমে পড়েছে ভোট চাইবার জন্য। আমি অন্তত এইটুকু বলবো দাসপুরে এসে যে আমি আপনাদের ভোট দিতে এসেছি, আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আপনারা সঙ্গে আছেন তো? আপনাদের আশীর্বাদ আছে তো? এটুকু বলবো যে এটা একটু আগে রাশিদা বলছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আমি দু হাজার চোদ্দতে প্রথম যখন দাঁড়িয়েছিলাম, দাসপুরে এসেছিলাম, তখন বলেছিলাম ঘাটালের ঘাটাল লোকসভা কেন্দ্রের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ঘাটালের বন্যা। এই বন্যাতে দাসপুর থেকে আরম্ভ করে ওইদিকে পিংলা, সবং, ওইদিকে কেশপুর, আরামবাগ, অনেকগুলো অঞ্চল জলের মধ্যে ডুবে থাকে। আমি আমি কথা দিয়েছিলাম যে যদি পার্লামেন্টে যাই, দিদি পার্লামেন্টে প্রথম বক্তৃতা পান ঘাটাল মাস্টার প্ল্যানকে রাখা। এবং আমি ঘাটাল মাস্টার প্ল্যানকে পার্লামেন্টে বলেছিলাম এবং বাংলায় বলেছিলাম, কিন্তু আপনারা সবাই জানেন কেন্দ্র এবং রাজ্যের দ্বন্দ্বের জন্য ঘাটাল মাস্টার প্ল্যানটা দু হাজার থেকে দু হাজার উনিশ, দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ অব্দি আমি করতে পারিনি। দু হাজার উনিশে আবার আমি কথা দিয়েছিলাম যে যতদিন না এটা হয় ততদিন আমি এই কথাটা তুলতে থাকবো পার্লামেন্টে। দু হাজার উনিশেও জেতার পর আমি পার্লামেন্টে আবার বক্তৃতা রাখি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এবং সেটা দু হাজার উনিশ না, দু হাজার চব্বিশ যেদিন আমার লাস্ট দিন ছিল পার্লামেন্টে, সেই দিনও আমি একটাই কথা বলেছিলাম, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম এর লড়াই না, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রে দাসপুরের মানুষের লড়াই, তাদের বেঁচে থাকা লড়াই। এইটাকে কোনো দলীয় মানে টিএমসির জন্য আটকে রাখবেন না বা অন্য কোনো দলের জন্য আটকে রাখবেন না, প্লিজ, এটা সবচেয়ে বেশি দরকার। কিন্তু না, তারা সে কথাগুলো শোনেনি। আমি ভালো রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু দিদির ফোন আসে, আপনারা সবাই জানেন, দিদি এবং অভিষেক বাবু দুজনে ফোন করেন। আমার একটাই দাবি ছিল, যদি আমি রাজনীতিতে ফিরি তাহলে মানুষ আমাকে আবার তাকিয়ে থাকবে, মানুষ বলবে দেব আবার কি কথা দিয়ে পালিয়ে যাবে। আমি দিদিকে সেই কথাটাই বলি যে দিদি, মানুষ সত্যি আমাকে বিশ্বাস করতে শুরু করেছে। মানুষ অন্তত এইটুকু জানেন দেব পালিয়ে যাওয়া ছেলে নয়, কিন্তু আমি দশ বছর ধরে ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে পারছি না। যদি আপনি হ্যাঁ বলেন তবেই আমি রাজনীতিতে ফিরবো, নাহলে আমি ফিরবো না। আমার মনে হয় ঘাটাল মানুষের প্রত্যাশা একশো বছর আগে থেকেই প্রত্যাশাকে ঘাটাল মাস্টার প্ল্যানটা কবে হবে। তিনি তখনই হ্যাঁ বললেন এবং আজকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন যে ইলেকশন কমিশনের কাছে একশো তিপ্পান্ন কোটি টাকা ফার্স্ট ফেজ অফ ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হওয়ার আবেদন গেছে। আমি এটুকু বলতে চাই, আজকাল আপনারা দেখছেন এই দল ছাড়ছে, ওই দলে যাচ্ছে, ওই দল থেকে এই দলে আসছে। এই পুরো খেলা খেলার মধ্যে কেউ পদ চায়, কেউ টিকিট চায়, কেউ টাকা চায়, কেউ সিকিউরিটি চায়, কেউ তার নামে রিপোর্টগুলো বা সিবিআই হোক বা ইডি হোক, সেই রিপোর্টগুলোকে ভয় চলে যায়। কিন্তু দীপক অধিকারী দেব, আমি আবার রাজনীতিতে ফিরলাম, কোন টাকা পয়সার জন্য নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের ভালোর জন্য আমি আবার রাজনীতি ফিরলাম, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজনীতিতে ফিরলাম। আমি বিশ্বাস করি ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ, ক্লাস ওয়ানের মানুষ রাজনীতি অনেক বেশি ভালো বোঝেন। আপনারা সত্যি বুঝতে পারেন এই ছেলেটা সত্যি বলছে না মিথ্যে বলছে না শুধু বিরোধী দলকে আক্রমণ করে যাচ্ছে। আমি দু হাজার চোদ্দ থেকে আজ অব্দি কোনোদিনও বিরোধী দলকে আক্রমণ করি বা তাদের প্রার্থীকেও আক্রমণ করি, কারণ আমি এটা মনে হয় যে কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না। নিজের কাজে দলে তুমি বড় হতে পারো বা দলে যদি ভালো কাজ থাকে তোমরা অন্য কোনো দল নিয়ে ভাবতে হবে না, অন্য কোনো দল নিয়ে কথা বলতে হবে না। আমি এটুকু বলবো, পঁচিশে মে আমাদের যে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আমার দল এবং আমি সবভাবে কাজ করতে পেরেছি, তাহলে আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দিতে হবে। এটুকু বলবো যে আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী কথা দিয়ে পালিয়ে যায় না। দু হাজার একুশে নির্বাচনের আগে তিনি কথা দিয়েছিলেন লক্ষ্মী ভান্ডারের মতন প্রকল্প হবে, স্বাস্থ্য সাথীর মতন প্রকল্প হবে। জেতার পর তিনি কথা রেখেছেন এবং লক্ষ্মী ভান্ডার যেটা পাঁচশো টাকা করেছিল সেটা ইলেকশনের আগে হাজার টাকা করে দিয়েছে। তিনি এইটা বলেননি আপনারা আমাদেরকে ভোট দিন তবেই আমরা পাঁচশো থেকে হাজার করবো। ভোটের রাজনীতি নয়, মানুষকে ভালো রাখা রাজনীতি। একশো দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, আপনারা সবাই জানেন। এই একশো দিনের কাজ কারা করে? গরিব মানুষরা যারা দিন আনে দিন খায়, তাদের টাকা দু দু আড়াই বছর থেকে আটকে রেখেছে। দিদি বললেন না, সেই টাকাটা আমরাই দেবো, এবং সেই টাকাটা দিতেও শুরু হয়ে গেছে। আবাস যোজনা আড়াই তিন বছর ধরে সেই টাকাটা কেন্দ্র সরকার আটকে রেখেছে। এবং এইটুকু আপনারা সবাই জানেন যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে দ্বন্দ্বটা এটাই যে দু হাজার একুশে যারা হেরে গেছে তারা এই রাজ্যকে কোনো কাজ করতে দিচ্ছে না। যাক, আমরা সেটা নিয়ে আলোচনা করবো না। যেটা নিয়ে আলোচনা করবো যে দু হাজার চব্বিশের লড়াইটা কে কথা দিয়ে কে কথা রাখে, যে কথা দিয়ে পালিয়ে যায়, লড়াইটা এইটাই। আপনারা কাকে বেশি বিশ্বাস করবেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে এখান থেকে গরিব মানুষকে ভালো রাখার চেষ্টা করে, না একজন শুধু কথা দিয়ে পালিয়ে যায়? করোনার সময়, লকডাউনের সময় আমার এখনো মনে আছে, দাসপুরে অনেক ছেলেমেয়ের সঙ্গে কাজ করতে ভিন রাজ্যে থাকে, তারা লকডাউনে আটকে গেছিল, তাদেরকে ফেরত নিয়ে আসা থেকে আরম্ভ করে হসপিটালে বেড পাওয়া যেত না। আপনার সাংসদ কলকাতায় ছিল না, আপনার সাংসদ ঘাটাল লোকসভা কেন্দ্রে ছিল, মানুষকে বাঁচানোর চেষ্টা করছিল, কোথায় অক্সিজেন পৌঁছে কিনা সেখানে অক্সিজেন পৌঁছানো থেকে আরম্ভ করে ওষুধ পৌঁছানো থেকে আরম্ভ করে অ্যাম্বুলেন্স থেকে এখান থেকে ওইখানে পাঠানোর জন্য পেশেন্টদেরকে, সেগুলো থেকে চেষ্টা করে গেছি। হ্যাঁ, আমার খামতি একটাই কি, আমি হয়তো রোজ আসি না, কিন্তু বিশ্বাস করুন গত দশ বছরে যখনই আপদ বিপদ বা কোনো সমস্যা হয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে বা দাসপুর বন্যার সময়ও আপনার সাংসদ পালিয়ে যায়নি, আপনার সাংসদ আপনাদের সামনে ছিল। কিভাবে মানুষকে ভালো রাখা যায় সেটা চেষ্টা করছি। একুশে মে নির্বাচন যদি আপনার মনে হয় যে আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করতে পেরেছে, এতগুলো প্রার্থী আছে তার মধ্যে আপনার ভাইটি যদি ভালো কাজ করতে পেরেছে, চোখ বন্ধ করে জানেন আপনার কাকে ভোটটা দিতে হবে। ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, জোর করা আমার কোনো অধিকার নেই। হ্যাঁ, আপনাদের আশীর্বাদ নেওয়ার অধিকার আমার আছে, সেটার জন্য এসেছি আজকে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য। সেটা করবেন, আমার মনে হয় মানুষের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ যেই মানুষের উপরে থাকে, শুধু নির্বাচন নয়, জীবনের যে কোনো লড়াই জিতে যেতে পারে যদি আপনাদের আশীর্বাদ আমার মাথার উপরে থাকে। দু হাজার চব্বিশ কেন, আমি সারা জীবন ভালো থাকবো যদি আপনাদের আশীর্বাদ পেয়ে যাই। ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, রাস্তায় প্রচুর লোক ছিল, সবাই সাথে হাত মেলাতে মেলাতে দেরি হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন। আবার বলছি, বাংলা নতুন বর্ষে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে।